الله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال الذين كفروا ربنا أرنا الذين أضلنا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين. صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم خيركم ما تعلم القرآن وعلمه. وقال رسول الله صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلمين. মুসলিম আমি সংগ্রামী, আমি আমি চির রণবীর, এক আল্লাহকে ছাড়া কাউকে মানি না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ঐতিহ্যবাহী তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত প্রধান মেহমান, আমার সামনে উপবিষ্ট সম্মানিত তাওহীদি মুসলিম জনতা, সকলের প্রতি আমার হৃদয়ের গহীন থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে কোরআন আল মাজিদের সূরা হামিম সাজদার উনত্রিশ নম্বর আয়াত তিলাওয়াত করেছি এবং তারই সাথে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে দুইটি হাদিসের অংশ বিশেষ পাঠ করেছি। তার উপর সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবো। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। কিন্তু সম্মানিত সম্মানিত উপস্থিতি, আজকের শিক্ষা ব্যবস্থার দিকে তাকালে দেখা যায় আজকে কচি কচি বাচ্চাদেরকে শিক্ষা দেওয়া হয়, আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়, ঠিক কিনা? আজকালকার শিক্ষার্থীদেরকে শিক্ষা দেওয়া হয় হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খেলা দুটো শিং, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, তাদেরকে একটি ভুল ধারণা দেওয়া হয়, কেননা যেই প্রাণী শিং থাকে সেই প্রাণী কখনোই ডিম পাড়তে পারে না, এবং যেই প্রাণী ডিম পারে সেই প্রাণী কখনোই শিং, সেই প্রাণীর কখনোই শিং থাকতে পারে না, ঠিক কিনা? অতএব সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, আপনারা এখানে যারা আছেন সকলেই বিবেকবান, আপনাদের সন্তানকে যেই প্রতিষ্ঠানে ভর্তি করাবেন সেই প্রতিষ্ঠান সম্পর্কে ভালোভাবে দেখে শুনে সেই প্রতিষ্ঠানে ভর্তি করাবেন, যেন আপনার সন্তান ইসলাম বুঝতে পারে, দ্বীন বুঝতে পারে, কোরআন পড়তে পারে। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মা তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। তিনি আরো বলেছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলমানের উপর দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ একটি কাজ। তাই সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, আপনাদের সন্তানদেরকে দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করান, যেখানে যেখানে পড়লে তারা নবীর আদর্শ বুঝতে পারবে, আল্লাহর দ্বীন বুঝতে পারবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।